Hello friend, welcome back to my channel Soumi M S blog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
বন্ধুরা, সেই আমি এখন যেগুলো লাগবে সেই উপকরণগুলো নিয়ে নেব। তো প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি এক টুকরো অ্যালোভেরা, কারণ প্রথমেই আমি বলেছি যে আজকের ফেস প্যাকটা পুরোটা অ্যালোভেরা দিয়ে হবে। আর এটা কিন্তু খুব সুন্দর, মানে ঘরে বসেই তোমরা এই ফেস প্যাকটি বানাতে পারবে। আর এতটা কার্যকারী, যারা একমাত্র অ্যালোভেরা জেল রাতে বা অন্য অন্য সময় ইউজ করো তারা তো অবশ্যই জানবে। তো চলো বেশি বক বক না করে অ্যালোভেরাটা ছাড়িয়ে শুধু জেলটা আমি নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই যে অ্যালোভেরা জেলটা আমি কিন্তু নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে যে মানে পাতা থাকে অ্যালোভেরা গাছের, তো সেই পাতা পাতাটাই আমি নিয়েছি। দেখো এই যে জেলটা, তোমরা যারা দোকান থেকে অ্যালোভেরা জেল কেনো তারাও সেটা দিলেও হবে। তো সেটা তোমরা দু চামচ পরিমাণ দেবে, এরকম একটা চামচের চা চামচের দু চামচ তোমরা দেবে। তো এখন দেখো একটা সরু করে একটা লেবু স্লাইস নিয়েছি, তো এটা হচ্ছে চেপে পুরো রসটা একদম দিয়ে দেবো। আর যাদের অ্যালার্জি আছে অবশ্যই তোমরা লেবুর রস দেবে, তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। তো এইখানটা দেখো তোমরা, এই যে এতটুকু পরিমাণে লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। তো এখন দুটো জিনিস বেশ ভালো করে আমি ফাটিয়ে নেব। তো দেখো এখন লেবুর রস আর অ্যালোভেরা জেলটা বেশ ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো এখন দেখো হাতে আছে সামান্য একটু চিনির দানা, তো এইগুলো আমি হচ্ছে দিয়ে দেবো। তো এটাও বেশ ভালো করে আমরা হচ্ছে ফাটিয়ে নেব। তো একটা কথা তোমাদের কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে বন্ধুরা, এই যে চিনিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ তোমাদের এটা ফাটিয়ে যেতে হবে। আর আগে দাঁড়াও তোমাদের একটু বলে নিই, এর সঙ্গে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে আমার বাড়িতে বানানো গোলাপ জল। তো দেখো এতটুকু আমি দিলাম। তো এই গোলাপ জলটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, আর কৌটোটা হচ্ছে দোকানের কৌটো, আমার কাছে তেমন ভালো কৌটো ছিল না বলে আমি বাধ্য হয়েছি দোকানের একটা সুন্দর কৌটোয় এটা ভরতে। তোমরা যারা যারা আমার গোলাপ জল বানানোর ভিডিওটা দেখোনি অবশ্যই তোমরা গিয়ে দেখে নিও, তোমাদের অনেকেরই আশা করছি অনেক উপকার হবে। কারণ যেহেতু আমরা বাড়িতেই গোলাপ জল বানাতে পারছি কোনো কেমিক্যাল ছাড়াই, তো এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তো চলো এখন হচ্ছে এই কয়েকটা জিনিস বেশ ভালো করে ফাটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকের অ্যালোভেরা দিয়ে ফেস প্যাক। আর এই ফেস প্যাকটা তোমরা যদি বন্ধুরা পার্লারে গিয়ে করতে চাও তোমাদের কিন্তু প্রচুর টাকা খরচা হবে।
এমনকি তোমরা যারা পার্লারে গিয়ে প্রতিনিয়ত ফেস প্যাক করো তারাই একমাত্র জানো যে পার্লারে গিয়ে যদি নিজের স্কিন কেয়ার করতে হয় তাহলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষদের কত টাকা খরচা হয়। তো চলো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো চলো এখন এই ফেস প্যাকটা আমি নিজের স্কিনে অ্যাপ্লাই করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো যে এই এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করলাম, ঘরের ঘরে বসেই তোমরা কিভাবে অনেক ধরনের ফেস প্যাক বানাতে পারো সেটা কিন্তু অনেক দিন ধরে আমি তোমাদের সামনে শেয়ার করে আসছি। আর এইভাবে তোমরা যদি নিজের স্কিন কেয়ার করো, আমি আশা করছি তোমাদের স্কিনের অনেক ধরনের সমস্যা থেকে তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু মুক্তি পাবে। তো এই যে দেখো অ্যালোভেরা যে জেলটা বানালাম, যে ফেস প্যাকটা, সেটা নিয়ে আমি এখন চলে এসেছি। তো এটা এখন মুখটা দেখো নিচ থেকে অল্প একটু ধুয়ে মানে ধুয়ে এসেছিলাম জল দিয়ে। তো এখন এই অ্যালোভেরা জেলটা আমি ফেসে অ্যাপ্লাই করব। তোমরা কিন্তু শুকনো স্কিনে কেউ কোনো রকমের ফেসে মানে ফেস প্যাক বলো বা ফেস ওয়াশ কোনো কিছুই ইউজ করবে না। যদি নর্মাল কোনো ফেস ওয়াশও ইউজ করতে হয়, আগে জল দিয়ে মুখটা ভিজিয়ে নেবে, তারপরে হচ্ছে ফেস প্যাক বা ফেস ওয়াশ যাই বলো না কেন, তো সেটা হচ্ছে ফেসে অ্যাপ্লাই করবে। তো চলো এখন হচ্ছে অ্যালোভেরা যে ফেস প্যাকটা বানিয়েছি সেটা আমি এখন অ্যাপ্লাই করব নিজের ফেসে। তো এই যে দেখো কতটা মানে জেলি জেলি হয়েছে, এই যে দেখো। তো চলো এটা এখন বেশ ভালো করে আমাদের কিন্তু ফেসে অ্যাপ্লাই করতে হবে বা মাসাজ করতে হবে। এটা কিন্তু ওই দু থেকে তিন মিনিট তোমরা জাস্ট এইভাবে হাত দিয়ে তুলে অল্প অল্প করে নিয়ে এইভাবে একটু একটু করে মাসাজ করলেই কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবে বন্ধুরা। আর এটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন করার চেষ্টা করো, খুব সুন্দর রেজাল্ট পাবে তোমরা। আর স্কিনটা এতটা মানে গ্লোয়িং লাগবে দেখতে, কি বলবো তোমাদের। তো দেখো, আর এটা যদি তোমরা কোনো ওকেশানে বা অন্য কোথাও যাও তখনও তোমরা এটা ইউজ করতে পারো। এটা কিন্তু খুব ভালো আমরা রেজাল্ট পাই। আর আমি তো অবশ্যই খুব ভালো রেজাল্ট পাই এভাবে ঘরে বানানো মানে প্রোডাক্টগুলো দিয়ে, আমার তো খুবই পছন্দের। আর অবশ্যই বন্ধুরা তোমাদের তোমাদের সঙ্গে আরেকটা কথা আমি শেয়ার করছি, যারা কিনা বাইরের কোনো জিনিস পছন্দ করো না তারা কিন্তু বাড়িতেই সবসময় এভাবে নিজের স্কিন কেয়ার করবে। আর অবশ্যই গোলাপ জলটা রোজ রাতে অল্প একটু করে টিস্যুতে তোমরা সারা মুখে কিন্তু ইউজ করতে পারো। আর যদি সেটা হয় বাড়ির বানানো গোলাপ জল, তাতে ক্ষতি কোথায় বলো তো? তো চলো বন্ধুরা এভাবে দু থেকে তিন মিনিট আমি ফেসটা মাসাজ করি, তারপর তোমাদের সামনে চলে আসব। তো চলে এসেছি বন্ধুরা দু থেকে তিন মিনিট পর। ফেসটা বেশ ভালো করে মাসাজ করতে হবে কিন্তু এই জেলটা মেখে। তো দেখো কি সুন্দর মানে একটা গ্লেজি ভাব চলে এসছে ফেসে। আর লেবুতে কিন্তু অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে যেগুলো কিনা আমাদের স্কিনকে
অনেক রোগ থেকে প্রতিরোধ করতে সাহায্য করে, স্কিন সফট করে তোলে। এবং এর সঙ্গে সঙ্গে অ্যালোভেরায় কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সাইড আছে, যার কারণে অ্যালোভেরা আমরা যদি রোজ স্কিনে ইউজ করতে পারি আমাদের স্কিন খুব তাড়াতাড়ি মানে খুব ফর্সা এবং খুব গ্লোয়িং লাগবে দেখতে। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে এটা এই যে আস্তে আস্তে করে একটা ভিজে কাপড় দিয়ে এভাবে করে আমি মুছে নেব। তো দেখো বন্ধুরা, ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি আর মুখটা খুবই গ্লোয়িং লাগছে দেখতে, খুব ফর্সা লাগছে দেখতে। তো চলো তাহলে আজকের ভিডিওটি আমি আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।